আজকের প্রাসঙ্গিকতাটা এইখানে, এটা একেবারে আমাদের স্বার্থের সঙ্গে জড়িত, আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িত। আমরা থাকবো কি থাকবো না, আমাদের এই প্ল্যানেট আর্থ, আমার এইটা থাকবে কি থাকবে না, এই একটা বহু পুরাতন কোনো একটা কাহিনী, তার মধ্যে অনেক নতুন জিনিস এসে ঢুকে পড়ে। এই রাম কথার মধ্যে সেখানে রাবণের সঙ্গে যুদ্ধ হচ্ছে, সেখানে বন্দুক এসে হাজির হয়ে গেল। বন্দুকটা তো খুব বহু পুরাতন কিছু জিনিস নয়, নতুন জিনিস। কিন্তু এই যে কথা বলবার সময় লোকে অত মেপে হিসেব করে ওগুলো করে না, সে একটা জিনিস নিয়ে হাজির হলো যাতে বন্দুকটা যেই এসে গেল কাহিনীটা আরো একটু মজার হয়ে গেল। এখন এইরকম যে বিভিন্ন কাহিনীগুলো পাওয়া যায়, সেই কাহিনীগুলো আমি বলবো এরা একটা খুবই ভালো কাজ করেছেন যে তর্জমাটা করেছেন। এরকম আরো আরো তর্জমা অনেক বেশি এই কাহিনীগুলো সংগৃহীত হওয়া উচিত। সংগৃহীত হলে আমরা দেখতে পাবো যে এখানে শুধুমাত্র কাহিনীগুলোর জন্যেই আমি অন্য জিনিস ছেড়ে দিলাম, এর মধ্যে নৃতাত্ত্বিক অনেক রকমের অনেক উপাদান অনেকে পেতে পারেন, আমি জানি, আমি ওগুলো খুঁজতে যাই না। আর কাহিনীগুলো ভালো লাগে, কাহিনীগুলো পড়তে ভালো লাগে, শুনতে ভালো লাগে, সেই আনন্দেই আমি অনেকটা এগুলোর খোঁজ করি। যেমন সাঁওতাল লোককথা, এটা তর্জমাতে, এটা 1925, 27, 29, তিন বছরে তিনটে খণ্ড বের করে গেছিলেন P.O. Bodding, Paul Olaf Bodding. Santhal লোককথা 96টা 97টা গল্প সংগ্রহ করে, উনি অনেক গল্প সংগ্রহ করেছিলেন, প্রচুর গল্প সংগ্রহ করেছেন। তার মধ্যে 96 97টা নিয়ে ওই তিনটে খণ্ড ছিল। এই 2021 সালে এটার একটা বাংলা তর্জমা আমরা বের করতে পারলাম, সাঁওতাল লোককথা। অসামান্য সেই সমস্ত কাহিনী, এবং সেই কাহিনীতে যেটা সব থেকে মজার জিনিস, যেটাতে মানে আমি আজকের প্রসঙ্গে আসবো, যেগুলোর আজকের প্রাসঙ্গিকতা কি, আজকের প্রাসঙ্গিকতাটা এইখানে, এটা একেবারে আমাদের স্বার্থের সঙ্গে জড়িত, আমাদের অস্তিত্বের সঙ্গে জড়িত। আমরা থাকবো কি থাকবো না, আমাদের এই প্ল্যানেট আর্থ, আমার এইটা থাকবে কি থাকবে না, এই জিনিসটা কিন্তু আজকে এটা আর শুভাশিসদা কারেক্ট করিয়ে দিও আমাকে যদি আমি ভুল বলি, এটা কিন্তু আর থিওরির আকারে নেই, হাইপোথিসিসের আকারে নেই। এই প্ল্যানেটটা থাকবে কি থাকবে না, এটা কিন্তু একটা একেবারে বাস্তব বিপদ হয়ে দাঁড়িয়ে, থ্রেট। সেটার থেকে আমাদের যদি বাঁচতে হয় তাহলে আমি বলবো এই যে কাহিনীগুলোর মধ্যে যে ধরনের উপাদান আছে, আমি প্রকৃতির সঙ্গে কিভাবে কথা বলবো, তার সঙ্গে কিভাবে থাকতে পারি, সে আমাকে কতটা অ্যালাউ করছে, আর এই জিনিসগুলো বোঝার অনেক রকমের উপকরণ এর মধ্যে আছে। যেমন এই গোন্ড রামায়ণ ও রামকথাতেই যখন আমরা যাব তখন দেখব যে তিনি শুধু এখানে কথাবার্তাগুলো শুধুমাত্র মানুষে মানুষে হচ্ছে না, কথাবার্তাগুলো কখনো পাখির সঙ্গে হচ্ছে, হরিণের সঙ্গে হচ্ছে, এমনকি জড়বস্তুর সঙ্গে হচ্ছে। তো এই যে জিনিস, অর্থাৎ পৃথিবীর সঙ্গে আমাকে মানিয়ে নিয়ে চলতে হবে, এই বোধটা জাগ্রত করা খুব দরকার। আমরা এতটাই আত্মবিচ্ছিন্ন, মানে এটা শুধু অন্যের সঙ্গে বিচ্ছিন্নতা নয়, বিচ্ছিন্নতাটা নিজের সঙ্গেই, নিজে থেকেই এতখানি বিচ্ছিন্ন হয়ে পড়ছি যে আমরা কল্পনাও করতে পারছি না যে এই পৃথিবীটার আয়ু আর বেশি দিন নেই। ফলে এই রকম জায়গায় আমি বলবো যে একেবারে বাস্তব মানুষের নিজের স্বার্থের দিক দিয়ে দেখলেই এই কাহিনীগুলো এবং এই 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 ধরনের আদান প্রদানগুলো, এগুলো নিজের গুণেই অনেক গুরুত্বপূর্ণ।